হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ব্লগটি আমি শুরু করছি একদম রাতের বেলা থেকে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এই মাঝরাতের বেলা ব্যাগপত্র গুছিয়ে আমরা চলে এসেছি রেল স্টেশন। বর্তমানে আমরা কমলাপুর রেল স্টেশনে উপস্থিত আছি এবং ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আসলে অনেক দিন থেকেই চিন্তাভাবনা ছিল যে একটু ঘুরতে ফিরতে যাব, কিন্তু ওইভাবে সময় হয়েই উঠছিল না। তো হঠাৎ করেই তাইনের পাপার তিন চার দিনের জন্য ছুটি ছিল, তো আমরা ভাবলাম যে কেননা আমরা এই সময় একটু ঘুরে ফিরে আসি। তো এই জন্যই আমরা রেল স্টেশনে চলে এসেছি। আর আগে থেকে আমরা টিকিট কেটে রেখেছিলাম। আর আমরা এখন যাচ্ছি কক্সবাজারে। এরই মধ্যে কিন্তু আমরা ট্রেনে উঠে গিয়েছি। আমার ছেলে কিন্তু একদম খুব সুন্দরভাবে ঘুমিয়ে গেছে, কারণ রাতের বেলা জার্নি, ও আসলে অনেক বেশি টায়ার্ড ছিল। আর এই তো আমার তো সময় কাটছিলই না, আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কখন সকাল হবে এবং কখন আমরা কক্সবাজারে পৌঁছবো। যদিও এটা আমার সেকেন্ড টাইম আমি কক্সবাজারে যাচ্ছি, কিন্তু আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের কিন্তু এটা ফার্স্ট টাইম ছিল। ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল। যাত্রাপথে প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছেই যাচ্ছিলাম, আর আমার ভীষণ ভালো লাগছিল। আর ছোট ছোট মাঝখানে পাহাড় পড়ছিল, মনে হচ্ছিল যে আমরা আসলে বান্দরবানে আছি। যারা স্বল্প টাকার মধ্যে কক্সবাজার ঘুরে আসতে চান তাদের জন্য প্রথম এবং প্রধান বাহন আমি মনে করি ট্রেন, কারণ ট্রেনে কিন্তু যাত্রাটা অনেক সুন্দর হয়। যারা সাধারণত বাস জার্নি করতে পারে না তাদের জন্য কিন্তু অনেক ভালো। আর ট্রেনে কিন্তু কক্সবাজার যাওয়ার ভাড়া খুবই কম, মাত্র সাড়ে ছয়শো টাকার একটি টিকিট নিয়ে কিন্তু আপনি কক্সবাজার ঘুরে আসতে পারবেন। এর মধ্যে কিন্তু আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছি। আর কক্সবাজার রেল স্টেশনটি কিন্তু ভীষণ সুন্দর। আপনারা যারা কক্সবাজারের মানুষ আছেন তারা অবশ্যই জানেন এটি। তাছাড়াও যারা গিয়েছেন তারা সকলেই জানেন। আমরা আমাদের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্ট। অনেকেই আমরা আছি যারা কক্সবাজারে আসার পর কোন রিসোর্টে উঠবো, কোন রিসোর্টটা আমাদের জন্য ভালো হবে, আমরা সার্ভিস ভালো পাবো এবং স্বল্প মূল্যে আমরা সেখানে স্টে করতে পারবো, এইসবই কিন্তু আমাদের মাথার মধ্যে থাকে। আবার অনেকেই আছেন যে স্বল্প বাজেটে আপনারা সি ভিউ এবং হিল ভিউ দুটোরই কিন্তু ফিল নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মডার্ন রিসোর্ট একদম পারফেক্ট। আর তাদের সার্ভিসের কথা নাই বা বলি, কারণ এত ভালো সার্ভিস তারা আমাদেরকে দিয়েছে যা বলার মতো না। তাদের স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। রুম তো আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। এই হচ্ছে আমাদের আসলে রুমটি। এটি একটি প্রিমিয়ার কাপল ডিলাক্স রুম ছিল। আর আপনারা অবশ্যই যারা কক্সবাজারে আসতে চান তারা যদি স্বল্প বাজেটে আপনারা আপনাদের ভ্রমণটি খুব সুন্দর করতে চান তাহলে অবশ্যই উইকডেজের মধ্যে আসবেন, কারণ উইকেন্ডে কিন্তু অনেক বেশি প্রাইস থাকে। আর যেহেতু আমরা অফ সিজনে চলে এসেছি সেহেতু রুমের প্রাইসটা কিন্তু আরও অনেকটাই কম ছিল। আপনারা সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্টে পাবেন। রুমটিতে সুন্দর একটি কাপল বেড ছিল, একটি আলমিরা ছিল এবং একটি সাইড টেবিল ছিল এবং সাথে রয়েছিল একটি সোফা। আর রুমের বেলকনি থেকে যে ভিউটা, এটা কিন্তু মারাত্মক সুন্দর। আপনার হাতের বাম পাশে রয়েছে আমাদের পাহাড়, এত সুন্দর পাহাড়। আপনারা একই সঙ্গে কিন্তু হিল ভিউ এবং সি ভিউ দুটোই পেয়ে যাচ্ছেন এই রুমটি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে কিন্তু আমার রয়েছে সমুদ্র। আসলে রুম থেকে সমুদ্র দেখার যে সৌন্দর্য, এটা আসলে বলে বোঝানোর মতো না। আমরা যেহেতু যাওয়ার পরপরই সমুদ্রে যেতে পারছিলাম না, কারণ অনেকটাই টায়ার্ড ছিলাম। তো রুম থেকে বসেই কিন্তু এই সৌন্দর্যটা আমরা উপভোগ করেছি। একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, অসম্ভব সুন্দর একটি ফিলিংস ছিল। আর এখন আসি হচ্ছে রুমের প্রাইস সম্পর্কে। যেহেতু এখন অফ সিজন চলছে আর উইকডেজে গেলে আপনারা কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু এই রুমগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র তাই না, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত কিন্তু আপনারা পাচ্ছেন এবং সাথে বুফে ব্রেকফাস্ট তো কমপ্লিমেন্টারি হিসেবে থাকছেই। অন সিজনে কিন্তু এই রুমটির প্রাইস ছিল দশ হাজার টাকা। আর যেহেতু অফ সিজন চলছে এবং সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সেহেতু এই রুমের প্রাইস হয়ে গেছিলো মাত্র চার হাজার টাকা। এবং সাথে আমরা পেয়ে গেছি রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে বুফে ব্রেকফাস্ট। চিন্তা করতে পারছেন, মাত্র চার হাজার টাকায় এসি রুম এবং সাথে থাকছে হিল ভিউ, সি ভিউ। আর এই তো রুমের ভিতর থেকে পা দুলিয়ে দুলিয়ে আপনারা সমুদ্র দেখতে পারবেন। এর থেকে দারুণ সুন্দর উপভোগ্য জিনিস আমার মনে হয় না আর নেই। তো আপনারা যারা কম টাকার ভিতরে কক্সবাজারে ঘুরে আসতে চাচ্ছেন, অবশ্যই আমার মনে হয় আপনার প্রথম চয়েস মডার্ন রিসোর্ট হওয়া উচিত। আপনারা যারা একটু নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য এই রিসোর্টটি কিন্তু একদম পারফেক্ট। আর এটি কলাতলী বিচ থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। যাই হোক, আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।